যোগিরাজ নিচের বৈঠকখানা ঘরে যে চৌকির ওপর বসিয়া প্রতিদিন ভক্তদের সহিত আলোচনা করিতেন, যেখানে বসিয়া ভক্তদের পূর্ণ করিতেন ব্রহ্মজ্ঞানের বন্যায়, সেই চৌকিতে শুইয়া আছেন মহাযোগী। ভক্তদের সদা আনাগোনা ও সেবা চলিতেছে। সকল শ্রেণীর মানুষ আসিয়া যোগীরাজের খবর লইতেছেন। সকলেই চিন্তিত। রাজপুত ব্রাহ্মণ ভক্ত কৃষ্ণারাম সর্বদা ছায়ার মতো লাগিয়া আছে যোগীরাজের সেবায়। মন প্রাণ দিয়া কৃষ্ণারাম সেবা করিতেছেন গুরু মহারাজের। একমাত্র চেষ্টা কেমন করিয়া তাহাকে সুস্থ করিয়া তুলিবেন, কিন্তু রোগ ক্রমশ বৃদ্ধির দিকেই চলিয়াছে। কিন্তু চিকিৎসকরা সর্বদা চেষ্টা করিতেছেন। বিরামহীন সেবার মাঝেও অশ্রুধারা নামিয়া আসে কৃষ্ণারামের। সকলের ইচ্ছা তাহারাও যোগীরাজের সেবা করেন, বাড়ির মহিলারাও তাহাই চান। তখনকার দিনে পর্দাসীন সমাজ সাধারণত স্ত্রী লোকেরা অপর পুরুষদের সম্মুখে আসিতেন না। কৃষ্ণারাম বিরামহীন সেবা এবং সেই সাথে বহু ভক্তের আনাগোনায় বাড়ির স্ত্রীরাও সে সুযোগ পান না। তখন কি করে আসবেন, অনেক পুরুষরা আসছেন, স্ত্রীরা আসতে তো পারেন না। কৃষ্ণারাম একাই একশো, সে নিজেই সেবা করিবে। তাহার ধারণা সে নিজে সেবা না করিলে বোধহয় গুরু মহারাজজির সেবা ঠিক মতো হইবে না। কাজেই আর কেহ সেবা করিবার সুযোগ পায় না। কৃষ্ণনামের অক্লান্ত সেবায় মহাযোগী বড়ই সন্তুষ্ট। মহাপ্রয়াণের পূর্বদিন স্নেহ ভরে ডাকিলেন কৃষ্ণারাম, কৃষ্ণারামকে ডাকিলেন, কৃষ্ণারাম, তোমার সেবায় আমি বড়ই সন্তুষ্ট, তোমার কি চাই বলো, যা চাইবে তাই পাবে। করজোরে দাঁড়িয়ে আছেন কৃষ্ণারাম, চোখ থেকে নেমে আসে গঙ্গা যমুনা ধারা, কণ্ঠ শুকিয়ে আসে, পা কাঁপে কৃষ্ণারামের। স্নেহ গম্ভীর কণ্ঠে আবার ধ্বনিত হলো, বলো কৃষ্ণারাম, কি চাই তোমার? আমি তোমার ওপর বড়ই সন্তুষ্ট, তুমি বলো তোমার কি চাই? অশ্রু সজল নয়নে কম্পিত কণ্ঠে ভক্তি গদগদ চিত্তে কৃষ্ণারাম বলে, আমার চাইবার মতো কিছু নাই, কেবল একটাই প্রার্থনা, আপনার শ্রীচরণে যেন স্থান পাই।
যোগিরাজ মৃদু হাসিয়া বলিলেন, তাই পাবে কৃষ্ণারাম। কৃষ্ণারাম লুটিয়া পড়ে যোগীরাজের চরণতলে। কৃষ্ণরামজির নির্লোভতার আরেকটি ঘটনা, যোগীরাজের অন্যতম শিষ্য ভূপেন্দ্রনাথ সান্যাল মহাশয়ের প্রমুখতার জানা যায়, যোগীরাজের মহাপ্রয়াণের অনেক দিন পরে একবার রবীন্দ্রনাথ ঠাকুর ভূপেন্দ্রনাথ সান্যাল সহ কাশীধামে আসিয়াছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের রবি ঠাকুর। দ্রষ্টব্য স্থান সকল দর্শনের শেষে রবীন্দ্রনাথ বলিলেন, সান্যাল মহাশয়, শুনেছি কাশী সাধুদের জায়গা, আমাকে যথার্থ সাধু দর্শন করাতে পারেন? সান্যাল মহাশয় বলিলেন, আপনি কি কোনো বেশধারী নামক নাম করা বেশধারী নাম করা সাধু দেখিতে চান, নাকি আমি যাকে যথার্থ সাধু বলে জানি তেমন সাধু দেখিবেন? আপনি কি কোনো পোশাক পোশাকীয় সাধু দেখিতে চান, নাকি সত্যিকারের সাধু দেখিতে চান? রবীন্দ্রনাথ বলিলেন, আপনি যাকে প্রকৃত সাধু বলে জানেন তাকেই দেখান। তাহারা উভয়ে গেলেন কাশীর গঙ্গার তীরবর্তী এক পল্লী রানা মহলে কৃষ্ণারামের আস্থানায়। কৃষ্ণারাম থাকিতেন উদয়পুর স্টেটের রাধাকৃষ্ণ মন্দির সংলগ্ন একটি ঘরে। কৃষ্ণারাম বসিয়া আছেন ঊর্ধ্ব নেত্রে, যেন কোন এক ভাব রাজ্যে বিচরণ করিতেছে। দেখিলেই মনে হয় সংসার বন্ধন সকল হইতেই তিনি মুক্ত। কে এলো কে গেল কোন দিকে দৃষ্টিপাত নাই। তাহারা উভয়ই সন্তর্পণে আসন গ্রহণ করিলেন। কৃষ্ণারাম চুপ করিয়া বসিয়া আছেন। কিছুক্ষণ পর সান্যাল মহাশয় বলিলেন, কৃষ্ণারামজি কৃষ্ণারামজি আমরা এসেছি। কৃষ্ণারাম নামিলেন, নামিয়া আসিলেন নিত্য অনিত্য ধামে। কৃষ্ণারাম নামিয়া আসিলেন অনিত্য ধামে। সান্যাল মহাশয় পরিচয় করাইয়া দিলেন রবীন্দ্রনাথের সহিত। রবীন্দ্রনাথ দীর্ঘ সময় তাহার সহিত ধর্মালোচনা করিয়া তৃপ্ত হইলেন। যাইবার কালে রবীন্দ্রনাথ দশটি টাকা দিলেন কৃষ্ণারামজিকে। তখনকার দিনে দশ টাকা মানে অনেক, কিন্তু বলিলেন, এই অর্থ আপনার সেবায় লাগিলে আনন্দিত হব।
কৃষ্ণারাম বলিলেন, আমার এখন অর্থের প্রয়োজন নেই। রবীন্দ্রনাথ বিনীতভাবে পুনরায় বলিলেন, টাকাগুলি আপনার সেবায় লাগুক, এটাই আমার একান্ত ইচ্ছা। কৃষ্ণারাম প্রশান্ত কণ্ঠে বলিলেন, ঠিক আছে, মনে করুন এই টাকা আমারই, এখন আপনার কাছে গচ্ছিত রাখুন, যখন প্রয়োজন হবে আমি চেয়ে নেব। ভট্টাচার্য মহাশয় পরে কলকাতায় প্রত্যাগমন করেন। যোগীরাজের দেহ দেহত্যাগের সময় তিনি তিনি কাশীতে ছিলেন না। মহাপ্রয়াণের পরের দিন অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর আঠারোশো পঁচানব্বই বাংলা এগারোই আশ্বিন তেরোশো দুই শুক্রবার যোগীরাজের জ্যেষ্ঠ পুত্র তিনকড়ি লাহিড়ী মহাশয় একটি পোস্টকার্ড দ্বারা কলিকাতার বৃন্দাবন বোস লেনের ঠিকানায় পঞ্চানন ভট্টাচার্য মহাশয়কে লিখিয়াছেন, গত কল্ল বৈকাল পাঁচটা পঁচিশ মিনিটের সময় পিতা ঠাকুরের কাশীলাভ হইয়াছে। মহাশয় কলিকাতাস্থ ও অন্যান্য স্থানীয় যে সকল মহাশয়গণকে এ বিষয়ে জ্ঞাত করা উচিত, যাহাতে কার্য সুচারুরূপে সম্পন্ন হয়, আপনাদের তাহাই কর্তব্য। তাহলে পঞ্চানন বাবা ছিলেন না যখন যোগীরাজ চলে গিয়েছিলেন, জানো? এই চিঠিতে তো সেটাই মনে হচ্ছে, যেই সময়টা চলে গিয়েছিলেন। পূর্বে বহু গ্রন্থে উল্লেখিত আছে যে যোগীরাজ মহাপ্রয়াণের সময় ভট্টাচার্য মহাশয় কাশীতে উপস্থিত ছিলেন, দেখো, কিন্তু ইহা ঠিক নয়, ছিলেন না বাবা সেই সময়। ওই সময় গিয়েছিলেন, গিয়ে আবার ফিরে চলে এসেছিলেন। যদিও তিনি তাহার গুরুদেবের দেহত্যাগের খবর পূর্বে হইতেই জানিতেন, সে তো জানিবেই, সে জানবে, এটা বলা বলার কি আছে।